আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আবারও আমরা আবার আপনাদের সামনে অতি সহজ একটি দোয়া নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যেই দোয়াটি পড়লে আপনার কোনোদিনও টাকা পয়সার অভাব থাকবে না, কোনোদিনও আপনার জেব খালি হবে না। দোয়াটি হলো, যেই দোয়াটি আমরা সবাই জানি, দোয়াটি হলো যে সূরা কুরাইশ। সূরা কুরাইশ কোনো ব্যক্তি যদি ফজর এবং মাগরিবের ফরজ নামাজের পর প্রথমে তিনবার দরুদ শরীফ আর শেষে তিনবার দরুদ শরীফ পড়ে কেউ যদি পড়ে সূরা কুরাইশ, আমি পড়ে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই দোয়াটি পড়ে, এই সূরাটি পড়ে কেউ যদি তিন মর্তবা, কেউ যদি তিনবার দরুদ শরীফ পড়ে, তারপর সে আল্লাহর কাছে যে কোনো মাল চায়, যে কোনো বস্তু চায়, তার অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে দান করবেন। সেই জন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই দোয়াটি, এই আমলটি করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।